নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব চিকেন আর নতুন আলু দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি। আপনারা তো অনেকভাবেই চিকেনের রেসিপি খেয়েছেন, তবে আমার মতো করে এভাবে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। প্রথমে আলুগুলোকে সেদ্ধ করে নেবো। এখানে নতুন আলু বড় বড় টুকরো করে কেটে নিয়েছি আর গরম জলের মধ্যে দিয়ে দিলাম লবণ আর হলুদ অল্প করে। এবার আলুগুলোকে হালকা করে সিদ্ধ করে নেব। আলুগুলো হালকা সিদ্ধ হয়ে গেছে। এবার এগুলোকে জল ঝরিয়ে নামিয়ে ঠান্ডা হতে দেব। আর এরকমই হালকা সিদ্ধ করে নিয়ে রান্না করতে হবে। এখানে নিয়ে নিয়েছি বেশ কিছুটা পরিমাণ চিকেন, পরিমাণ মতো চিকেন নিয়ে নিয়েছি। আর চিকেনটাকে ভালো করে কেটে ধুয়ে বেছে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। আর চিকেনটাকে ঠিক এরকম মিডিয়াম সাইজ করে কেটে নিয়েছি। এবার ম্যারিনেট করে নেব। তার জন্য দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ লবণ আর দিয়ে দিলাম বেশ কিছুটা পরিমাণ হলুদ। লবণ হলুদ দিয়ে চিকেনটাকে ভালো করে ম্যারিনেট করতে হবে। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প করে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো এখানে গরম মশলার গুঁড়ো আর চিকেন মশলা গুঁড়ো। সবগুলো দিয়ে চিকেনটাকে ভালো করে মেখে নিতে হবে। আর দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। সমস্ত উপকরণ চিকেনের সাথে হাতের সাহায্যে ভালো করে মেখে নিয়ে এটাকে দশ মিনিটের জন্য রেস্ট করতে দেবো। তাতে করে চিকেনের মধ্যে মশলাগুলো ভালোভাবে সেট হয়ে যাবে আর চিকেনটা খেতেও ভালো লাগবে। সব উপকরণগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। এবার চিকেনটাকে ভালো করে মেখে নিতে হবে। এভাবে করে যদি মশলা দিয়ে চিকেনটাকে আগে থেকেই ম্যারিনেট করে দশ মিনিটের জন্য রেখে দেওয়া যায় তাহলে চিকেনটা খেতেও দুর্দান্ত লাগে। এখানে একটা বড় মাপের কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইয়ে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। তেলটাকে প্রথমে হাই হিটে ভালো করে গরম করে নিতে হবে। তেলটা ভালোভাবে গরম হয়ে গেছে। এবার একটা খুন্তির সাহায্যে কড়াইয়ের চারিদিকে তেলটাকে ছড়িয়ে দিতে হবে। মিডিয়াম ফ্লেমে রেখে এবার এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা আলুগুলোকে। আলুগুলো দিয়ে এভাবে করে এক পিঠ ভালো করে ভেজে নেব। আলুগুলোকে যদি এভাবে হালকা সিদ্ধ করে নিয়ে তারপরে ভেজে রান্না করা হয় তাহলে সময়ও কম লাগে আর খেতেও দুর্দান্ত লাগে।
আলুগুলোকে এক পিঠ ভালো করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার উল্টে দিয়ে অপর পিঠও ভালো করে ভেজে নিতে হবে। দু পিঠই যদি ভালো করে আলুগুলোকে ভাজা হয় তাহলে আলুগুলো খেতেও সুস্বাদু লাগে। নতুন আলু আমরা খেতে সকলেই কিন্তু খুবই ভালোবাসি, আর শীত যেহেতু চলে এসেছে, শীতের এই নতুন আলু দিয়ে চিকেনের এই রেসিপিটা দুর্দান্ত লাগে খেতে। আলুগুলোকে বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে অল্প পরিমাণে লবণ আর অল্প পরিমাণে হলুদ। লবণ হলুদ দিয়ে আলুগুলোকে ভালো করে মিশিয়ে দিয়ে নাড়াচাড়া করে এক মিনিট মতো ভেজে নেব। তাতে করে আলুগুলো পুড়েও যাবে না, আবার ভালো করে ভাজাও হয়ে যায়। এভাবে যদি শেষের দিকে লবণ আর হলুদ আলুতে দিয়ে ভাজা হয়। আলুগুলোকে এবার তেল ঝরিয়ে নামিয়ে রেখে দেব। এবার মশলাটা করে নেব। এখানে মশলার জন্য নিয়ে নিয়েছি বেশ খানিকটা পরিমাণ কুচনো পেঁয়াজ, আর নিয়েছি কুচনো আদা, রসুন বেশ কিছুটা পরিমাণ, স্বাদ মতো কাঁচা পাকা লঙ্কা। আদা রসুন আর লঙ্কাটাকে ভালো করে শিলপাটায় বেটে নেব। আর নিয়ে নিয়েছি টমেটো কুচি। আলু ভাজার বাকি তেলের মধ্যে এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আর এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিতে হবে। পেঁয়াজটাকে দিয়ে আর টমেটো দিয়ে এটাকে ভালো করে ভেজে নিতে হবে, আর টমেটোটাকেও ভালোভাবে ভেজে কষিয়ে নিতে হবে। আরও কয়েকটা কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হলুদ অল্প করে, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। চিকেনের ম্যারিনেটের সময় অনেকটাই লবণ হলুদ দেওয়া হয়েছে, তাই এখন এটাকে বুঝে দিতে হবে। এবার নাড়াচাড়া করে এটাকে ভেজে কষিয়ে নেব। টমেটো আর পেঁয়াজটাকে ভালো করে কষিয়ে ভেজে নেওয়া হয়ে গেছে, আর টমেটোটা ভালোভাবে সিদ্ধও হয়ে গেছে। এবার দিয়ে দিলাম এর মধ্যে ম্যারিনেট করা চিকেনটা। চিকেনটা দিয়ে এটাকে মিডিয়াম ফ্লেমে রেখে বেশ কিছুক্ষণ ধরে ভালো করে কষিয়ে নেব। চিকেনটাকে প্রায় সাত আট মিনিট ধরে মিডিয়াম ফ্লেমে রেখে কষিয়ে নিয়েছি। তাতে করে চিকেনটা অনেকটা সিদ্ধও হয়ে গেছে আর ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা, আদা রসুন আর কাঁচা পাকা লঙ্কা। দিয়ে দিলাম মশলা বাটা সামান্য পরিমাণে জল দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে দিয়ে চিকেনের সাথে এটাকে আরও বেশ কিছুক্ষণ সময় ধরে কষিয়ে নিতে হবে।
চিকেনটাকে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি, চিকেনের থেকে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম চিকেন মশলা হাফ চামচ, আর দিয়ে দিলাম এখানে গরম মশলার গুঁড়ো হাফ চামচ। দিয়ে এটাকে আবারও ভালো করে মিশিয়ে কষিয়ে নেব। দিয়ে দিলাম গোটা গরম মশলা, এলাচ আর দারচিনি, আর দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণ ধনেপাতা কুচি। এভাবে করে যদি ধনেপাতা কুচি দেওয়া হয় চিকেনের মধ্যে খেতেও সুস্বাদু লাগে আর একটা সুন্দর স্মেলও আসে। এবার ভালো করে মিশিয়ে দিয়ে আবারও কিছুক্ষণ এটাকে কষিয়ে নেব। চিকেনটাকে যত ভালো করে কষানো হবে চিকেনটা কিন্তু খেতে ততটাই দুর্দান্ত হবে, তাই এটাকে সময় ধরে মিডিয়াম ফ্লেমে রেখে কষিয়ে নিতে হবে। আর মাঝে মাঝে এটাকে নাড়াচাড়াও করতে হবে যাতে মশলাটা কড়াইয়ের গায়ে লেগে না যায় বা পুড়েও না যায়। আপনারা তো অনেকভাবেই চিকেন খেয়েছেন, তবে আমার মতো করে এভাবে একবার কষিয়ে চিকেনটাকে খেয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। আর চিকেনটাকে যদি এভাবে করে সময় ধরে কষিয়ে তারপরে রান্না করা হয় তাহলে খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। আর চিকেনটাকে যদি শুরুতেই ভালো করে ম্যারিনেট করা যায় এভাবে গুঁড়ো মশলা দিয়ে, তাহলে চিকেনটা খেতে দুর্দান্ত লাগে। আর চিকেনটাকে মশলা দিয়ে ম্যারিনেট করে আমি এখানে দশ মিনিট রেখেছিলাম, আপনারা চাইলে এটাকে আধ ঘন্টাও রাখতে পারেন। চিকেনটাকে যত ভালো করে কষানো হবে চিকেনের মধ্যে যে একটা কাঁচা গন্ধ থাকে সেটাও চলে যাবে, আর তেল মশলা ঝাল চিকেনের মধ্যে ভালোভাবে ঢুকেও যাবে। তাতে করে চিকেনের গন্ধটাও চলে যাবে আর চিকেনের স্বাদটাও দুর্দান্ত হবে। চিকেনটাকে এভাবে করে মিডিয়াম ফ্লেমে রেখে তিন চার মিনিট কষিয়ে নিয়েছি। এবার চিকেনটাকে আবার একটু নাড়াচাড়া করে দেব। এর মধ্যে যেহেতু জল অল্প দেওয়া আছে তাই মশলাটা কড়াইয়ের গায়ে লেগে যাচ্ছে, তাই এটাকে মাঝে মাঝে নাড়াচাড়া করে দিতে হবে, তাহলে আর পুড়েও যাবে না, চিকেনটা ভালোভাবে কষানোও হবে। চিকেনটাকে ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা আলুগুলোকে। আলুগুলো যেহেতু হালকা সিদ্ধ আছে তাই এরকম চিকেনটাকে প্রথমে ভালো করে কষিয়ে নিয়ে তারপরে আলুগুলো দিয়ে আবারও বেশ কিছুক্ষণ কষিয়ে নেব, তাহলে আলুগুলো যে বাকি সিদ্ধটুকু আছে ভালো করে সিদ্ধ হয়ে যাবে।
চিকেন আলু মশলা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিলাম হালকা উষ্ণ গরম জল পরিমাণ মতো, যাতে করে আলুটাও আর একটু সিদ্ধ হতে বাকি আছে সেটাও সিদ্ধ হয়ে যায় আর চিকেনটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখানে জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো আর ভালো করে মিশিয়ে দিয়ে এটাকে একটা ঢাকা দিয়ে হাই হিটে ফুটতে দেব। এবার এটাকে ঢাকা দেব। ঢাকা দিয়ে তিন চার মিনিট হাই হিটে ফুটতে দিতে হবে। এবার দেখে নেব চিকেন আর আলুটা ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। দেখতেই পাচ্ছেন ঝোলটা হাই হিটে ফুটে উঠেছে আর অনেকটা ঘনও হয়ে গেছে। চিকেন আলু ভালোভাবে সিদ্ধও হয়ে গেছে। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। এইরকম ঝোল অবস্থাতেই এটাকে নামিয়ে নিতে হবে। এটা ঠান্ডা হলে আরও একটু ঘন হয়ে যাবে। তাহলে বন্ধুরা দেখলেন তো কত কম সময়ে আর কত সহজে কত কম তেল মশলা দিয়ে তৈরি হয়ে গেল নতুন আলু আর চিকেনের এই দুর্দান্ত স্বাদের রেসিপি। এটা রুটি, লুচি, পরোটা, পোলাও, ভাত সবের সাথেই কিন্তু দুর্দান্ত লাগে খেতে। এটা দেখতে যেমন কালারফুল হয়েছে, খেতেও হয়েছে দুর্দান্ত। আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আশা করি সকলের খুবই ভালো লাগবে। ভালো লাগলে like, শেয়ার, কমেন্ট করবেন আর আমার চ্যানেলকে এখনও যারা subscribe করেননি প্লিজ subscribe করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।